তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি নদীতে। তোমাদের এখন কিন্তু আমরা আছি নিত্যমারিতার ভাটার টানে আস্তে আস্তে ভেসে ভেসে চলে যাচ্ছি বাইরের দিকে, তাই তো?
একদম।
আজ কিন্তু নদীতে কিছু একটা করা হবে। আজ কি কি করা হবে একটু বলে দাও।
কি কি করবো দেখো, এখনো তো কোনো কিছু প্ল্যান করা হয়নি, এখন তো নৌকো ভাষায় দিছি।
একদম।
তবে মাছ ধরাবো এইটুকুনি শিওর।
হ্যাঁ, মাছ ধরবো কিরম ফিলে ধরবো পুরোটাই ভিডিওর মাধ্যমে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
পুরো ভিডিওটা দেখতে থাকবে, আর ভিডিওর মাধ্যমে আমরা কি কি করছি পুরোটাই দেখতে পাবো, তাই না?
আর প্রতিদিন তো ইন্টার মধ্যে বলা হয়, আজকে ইন্টার মধ্যে বলা হবে না।
না, কি করবো কিছুই বলা হবে না।
না না, আজকে কোনো ভিডিও তো দেখানো হবে না।
তবে বন্ধুরা আজকে কিন্তু একটা মজাদার ভিডিও হতে চলেছে।
একদম
একদম, মানে আজ হবে হর যায়, তাই তো?
একদম
একদম
চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর এবার নামবো হচ্ছে জাল খাবাতি। রেডি তো?
একদম।
একদম।
হ্যাঁ, আমরা ধরে আছি, যাও।
চলো খাবার জাল নিয়ে নামি পড়লাম,
এই তো ব্যাগ নিয়ে আমি বললাম
দিলাম এই জায়গা।
2 কিলো ধরো চিংড়ি মাছ, 2 কিলো,
এক করে যাবে 2 কিলো,
2 কিলো চিংড়ি,
2 কিলো 300।
কিলো 500।
ওই দেখো, ওই পাঁচ মাছ দেখো, ওই যে পাইছে, জালে পড়েছে, জালে পড়েছে চিংড়ি মাছ।
পারছে।
সাইজ হেভি সাইজ তো কাকা, দেখো কি সাইজের চিংড়ি মাছ, একদম চোখা সাইজ, মানে ফুল চোখা।
এই তো পড়েছে চোখা সাইজ তো। এই দেখো, এই যে ও
ওকা, তা কি চিংড়ি মাছ ধরতে তাহলে কি হাসু টাসু গড়াবা নাকি একটু?
যা দাঁড়া, আগে চিংড়ি মাছটা ধরে নি, তারপরে যাটা করলেই হবে এখানে। বাসা বাসা
সাইজ ভালো চিংড়ি মাছের?
মোটামুটি
ছোট খাও, ছোট আর ছোট মাছ।
এই তো চিংড়ি
ওই তো লাফা জাল উঁচু করে দিচ্ছে লাফাই।
পড়ছে পড়ছে পড়ছে।
ও হেভি সাইজ।
এটা
কি যাস নে, যাস নে, কষ্টের মাছ।
হ্যাঁ সাইজ দেখো চিংড়ি, দি।
হ্যাঁ দাদা,
আরে সাইজের চিংড়ি পড়েছে দেখো।
পড়েছে। ধরো ধরো তাড়াতাড়ি ধরো।
ওকা জাল কাকা, জাল খালি তো মাছি যাবে পুরো।
হ্যাঁ ভালো চিংড়ি মাছ পড়তেছে। এই নাও।
টানা দাও দুজনে।
তাহলে একটা কাজ করতে হবে কাকা, ওই ঘাই জাল টানতে হবে।
এই জাল, হ্যাঁ পা টানবো খানে কদিন বাদে, দাঁড়া একটু জল, হ্যাঁ জল একটু, হ্যাঁ এত টানে না, টানিয়ে পারবা না।
হ্যাঁ কদিন বাইরে, হ্যাঁ একটু জলটা একটু কমুক।
ওই চিংড়ি দেখো সাইজ দেখি তো, এই চিংড়িটার সাইজ দেখো, এই যে 3-4টে পড়েছে, ওই দেখো।
কি চিংড়ি, ফুল হাফ চামড়া। আহ কি সাইজে!
নাও, ঠিক আছে না?
ফুল ঠিক আছে, মজা এসে গেছে রে।
হয়েছে?
হ্যাঁ,
চলো।
আমরা যাবো আর মাছ হবে না, এটা হয়?
কতক্ষণ লাগে?
আমার দরকার তা হয়ে গেছে।
হ্যাঁ
প্রচুর মাছ, প্রচুর।
প্রচুর মাছ তো, প্রচুর মাছ, প্রচুর মাছ,
হ্যাঁ,
সাইজ ঠিক আছে
একদম চোকা সাইজ।
দেখো রাষ্ট্রন সাইজটা
দশিলা মাছ।
বন্ধুরা, আমরা কিন্তু একটা পাড়ে চলে এসেছি, মানে কানায়, একদম কাপের কানায়, আর হাতে নিয়ে নিয়েছি হাঁসুত, কেননা জাল খেপিয়ে কিন্তু চিংড়ি মাছ ধরেছি হাঁসুত পাওয়ার জন্য। সবাই রেডি তো?
একদম।
একদম
আজকে বলেছি না যে কি করব কিছু মানে বলে বোঝাতে পারবো না, এই হাঁসুত পাচ্ছি কখন কি করবো কিছু বলতে পারবো না, ভিডিওর মাধ্যমে সবকিছুই থাকবে।
দেখো দা, আগে কিন্তু সেই কেনা চার দিছি, আজকে পুরো টাটকা একদম
দাও, হ্যাঁ
টাটকা, এখনো লাফাচ্ছে।
ধরা চার।
ধরা স্যার,
মাছ আজকে চাবুক মাছ হবে না,
ও
দাও দাও চিংড়ি দাও।
বন্ধুরা, চার কিন্তু একদম টাটকা ধরেছি আর টাটকা গাচ্ছি।
আর আজকে একটা জিনিস ফলো করেছো,
একদম চোকা চার
হ্যাঁ,
আজকে কিন্তু সবাই হাত ছুট দেবে। আমরা পাঁচজন এসেছি, পাঁচজনই হাত ছুট দেবো।
পাঁচজনে আসুন দেবো।
পাঁচজনের মধ্যে কম্পিটিশন হবে যে কে বেশি মাছ ধরতে পারে।
একদম।
কম্পিটিশনে মাছ ধরা হবে আজকে কাকা।
সে তো কাকার থেকে বেশি কেউ ধরতে পারবে না, সে তো সবাই জানে।
হ্যাঁ পারবো না ঠিক আছে, চেষ্টা তো করবো।
হ্যাঁ, চেষ্টা চালা যাচ্ছে হবে।
একদম।
হ্যাঁ
দেখো একদম চারগুলো দেখো।
টাটকা চার একদম ওই বসি এ মাথা মাথা দেখা যাচ্ছে তো।
চিংড়ি মাছের চার,
চকো চার
চকোচার মানে পুরো ফ্রেশ একদম চিংড়ি। না, তিনটে পুরো কাতা কমপ্লিট। এবার ঝপাঝপ ফেলা দেবো। দিলাম ফেলে, ওই চলে গেছে।
দাও দাও।
বন্ধুরা, আমারও কিন্তু চার গাথা হয়ে গেছে, এবার আমার ফেলার পালা।
হ্যালো ভাই, হ্যালো।
যাও হাত তো বা, ও কি গেল। আসো।
তো বন্ধুরা আমারও চার গাদা কমপ্লিট, এবার আমি ফেলবো।
এ মাছ বাঁধিছে মনে হয়। এ বাঁধিছে, বাঁধিছে, মাছ বাঁধিছে, হ্যাঁ মনে হচ্ছে বাঁধিছে।
বাজিছে, মাছ বাজিছে।
তোলো তোলো মামা তোলো,
ও তো ভোলা ভোলা,
ভোলা ধরে নিয়েছি, একদম সাইজ আছে ভোলার।
ভাই বহনি করে দিয়েছে গোলা।
একদম ভালো সাইজ।
সেই ভোলা।
ছাড়াই রাখো, ছাড়াই রাখো।
বৌনির ভোলা না, সেই ভোলা।
পাকালিয়া। ও কি মাছ, এই দেখো সেই মাছ।
বাদিছে
তোলো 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 তোলো।
তোলো তোলো তোলো,
কাকা বাদিয়ে দিয়েছে মাছ।
দুটো
এই দুখানা তেল কুড়ি একবারে।
একবারে দুটো তুলিস।
হ্যাঁ দুখানা।
দুটো জোড়া।
এই তো
ঠিক আছে, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও,
এই ছাড়া, ধরো তুমি এটা ধরো,
ছাড়া দিচ্ছি, ছাড়া দিচ্ছি, ছাড়া দিচ্ছি, ছাড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
ছাড়া ছেড়ে দাও।
প্রথমটা ছাড়ানো হয়ে গেল।
ধরো এটা ধরো,
দূরে ফেলাও না, আবার বাঁধবে না বসিতে।
ও আর খাবে না বসি।
ও যা পাইছে ব্যথা আর আসবে না।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশন সম্বন্ধে বলবো, যেটা হলো মোজবেট। এটা আপনার লাইফকে অনেকটা ব্রাইট করে তুলবে। মোজবেটে আপনি সব ধরনের গেম এনজয় করতে পারবেন যখন আপনার মন চাইবে। জয়েন করুন এবং উইনিং জার্নি শুরু করুন। এটা হলো একটা opportunity, real king of the game. নিজের লাইফ চেঞ্জ করুন, নিজের ভাগ্য পরীক্ষা করুন। মোজবেট হলো ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত। এখানে বিভিন্ন ধরনের গেম পাওয়া যায়। 24/7 কাস্টমার সার্ভিস অ্যাভেলেবেল এবং ফার্স্ট ডিপোজিট উইথড্রয়াল অফ winning. প্রতি প্লেয়ার পেয়ে যেতে পারে 10% ক্যাশব্যাক। আমার থেকে এক্সট্রা গিফট রয়েছে, সেটা হলো আমার কমেন্টে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করে পেয়ে যেতে পারেন 150% বোনাস এবং 250টি ফ্রি স্পিন।
এবং বিভিন্ন ধরনের গিফট ইনস্টল করার সাথে সাথে পেয়ে যেতে পারেন 100টি ফ্রি স্পিন। এখানে ট্রানজ্যাকশন খুবই ফাস্ট। আপনি অন ক্লিকের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্রল যে কোনো ইউপিআই এর মাধ্যমে করতে পারেন। তাহলে দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্টে রয়েছে।
মাছ বাঁধিছে, আবার বাঁধিছে।
চলো চলো,
চলো চলো
এই আবার ভোলা, আবার ভোলা।
ভাই, টমাটো ভোলা ধরতে তো।
হ্যাঁ একদম।
সেই মজা, সেই ভোলা।
মামা তুমি দুবার দুটো ধরছো আর কাকা একবারে দুটো ধরছো।
এই তো, আর দাদার সঙ্গে কি আমি পাড়ি উঠি?
না না মামা, তুমি ভালো মাছ তুলবি তো, হাত তুলবা দিয়ে।
আহ, সেই ভোলা। দাও, ভোলা সাইজ আছে ভালো।
হ্যাঁ ভালো সাইজ।
ও চকো ভোলা। এ মাছ বাঁধিছে।
চলো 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 আবার।
হ্যাঁ বাঁধিছে।
কি মাছ?
দেখি দেখি দেখি, জলের ভিতর রয়েছে।
এই সে তেলকু।
এ তেলকো মাছ পড়েছে।
ছাড় দাও ছাড় দাও ছাড় দাও।
তেলকো পড়েছে আবার, সারা ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দেবো, ছোট না।
বাচ্চা মাছ।
হুম, তা পড়েছে তো কিছু একটা।
হ্যাঁ সেই একটু বড় কাঁকড়া চার করা যাচ্ছে।
হ্যাঁ, এটা গিট হচ্ছে।
বাদাইছি বাদাইছি, একটা বাদাইছি।
চলো চলো,
তোলো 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 তোলো, আমার এখন একটা বাজলো না,
চলো, অনেকক্ষণ পর।
না বাঁধবে, দাঁড়াও।
আমারও তো বাজলো না।
ফট দিছিল চার খাই গেছে দুবার। তোলো তোলো, একটা ভোলা তোলো কাকা, ভোলা তোলো।
থাকিস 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 থাকিস। আছে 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 আছে। ভোলা,
বাহ, এই তো চোখা ভোলা,
ও
কোটা ভোলা, কোটা ভোলা।
পুরো চোখা ভোলা।
সেই ভোলা,
হ্যাঁ বাধা দিলাম ভোলা।
ভোলায় ভালো গ্লেজ আছে।
ঠিক আছে রাখো।
হুম হুম, বাবা ওরা গিলে ফেলেছে।
তো ভোলাগুলো সাইজ আছে কিন্তু।
হুম, দেখেছো কালারটা, দেখেছো? জল দিয়ে উঠলি কত সুন্দর কালার থাকে।
হ্যাঁ
এ নাও, রাখো, এ
দাও, সামনের দিকে দাও।
দাও দাও দাও।
নাও।
এই মাছ বাঁধিছে।
বাঁধিছে, তোলো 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 তোলো।
হ্যাঁ বাঁধিছে বাঁধিছে, দেখা যাক আছে নাকি। আহ, ভোলা ভোলা ভোলা, আবার ভোলা, সেই একই সাইজ।
আবার ভোলা।
তোলো তো, ঘন তোলো, ঘন তোলো।
আহ,
ভাই সবার ভাগটা তুমি ধরে দাও।
হ্যাঁ হ্যাঁ, আজই তো কোনো চাপ নেই।
মামা জাহাজ কাঁকড়া তোলো, জাহাজ কাঁকড়া।
আহ, হ্যাঁ সেই ভোলা। না রেখে দি।
বন্ধুরা সবাই কিন্তু টমেটো মাছ ধরছে, আর আমি এখন বসে পড়েছি মশলা মুড়ি বানাতে। এদিকে টমেটো, শসা, পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি।
এ মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে।
মাছ ধরেছে?
এ পালায় বেঁধে গেছে রে,
ওকে আমারটা বাজে গেছে, টানে তুলতে পারছি না।
তোমারটা বাঁধিছে। এই খাইছে, বাঁধা জায়গাটা ছাড়াইছে, দাঁড়াও দেখিনি মাছ আছে। এ ভোলা মাছ,
তোলো তোলো তোলো।
এ বিশাল বড় তো কাকা,
বাহ,
ও সেই সাইজ তো,
এই দেখি তো গাছ হালে বাইতে গেল।
বিশাল সাইজ।
ও চোকা সাইজ পুরো,
কাকা তোমারটা ছাড়াইছে?
না এটা তো পিছনে টানো তো,
বাবা গিলে ফেলেছে।
জম্বের বাদা বাজে, বাজতে পারছি না।
তোর সাইজ বিশাল।
বাতাসি আবার
তোলো তোলো, আমার তো বসে
তোলো তোলো তোলো।
মাছ বাতাসি, বসে সোজা হয়েছে, মাছ বাতাসি।
পুরো সোজা হয়ে গেছে।
আছে আছে আছে, চলে আয়, চলে আয়।
আয় আয় আয়,
এই এটাও তো হেভি সাইজ।
সে সাইজে সাইজের ভোলা দেখেছো?
কাকা জোয়ার লাগে গেছে নাকি?
এ জোয়ার তো লাগবে, আর জোয়ারের মুখে তো ভোলা মাছটা ফোটাবে।
ওই জন্যই সাইজের বলা হচ্ছে।
হ্যাঁ
ভাই তোমার কি হাসু নষ্ট হয়ে গেছে?
এ গেছে, আরে হবে না তো।
নাও আরেকটা রয়েছে তো, নাও।
কালার দেখেছো?
এই দেখো এটার অবস্থা দেখো, এটা কি হয়েছে।
এই দেখো এদিকে কি হয়েছে।
বসি সোজা হয়ে গেছে, গাছে লেগেছে।
এই দেখো এই বর্ষির অবস্থা দেখো, পুরো সোজা করে দিচ্ছে বর্ষি গাছালে কাছে বাড়ি গেছে। সেটা আর পাতা যাবে না, দেখি অন্য একটা সেটা পাতি।
তোমরা সবকিছু কুচানো আমার রেডি।
বুঝলা, মশলা মুড়ি না সবজি মুড়ি?
মশলা মুড়ি আছে, ফুল মশলা মুড়ি।
সরিষা তেল দিও।
এ মাছ বাঁধিছে, বাঁধিছে।
বাঁধেছে
তোলো তোলো, এদিকে মশলা মুড়ি হয়ে গেছে, তোলো।
এই তো ভোলা, এই যে ভোলা, আমার ভোলা তো আমার
ভোলা বাঁধেছে আবার।
এবার চলে আসো
সাইজ ছোট তোমার দে,
ঠিক আছে বন্ধুরা, সন্ধ্যে ঝুলে চলে আসলো
সেই ভোলা।
মশলা মুড়ি
মশলা মুড়ি। একদিকে মুড়ি খাওয়া হবে, একদিকে হাঁসুদ খাওয়া হবে।
আজকে সবজি বেশি মুড়ি কম, দারুণ লাগে কিন্তু। তার সাথে হালকা বাদাম।
মাখাটা ভালো জন।
হুম
আর একটা বড় দেবে আদিন খদ্দ দিন।
হুম মাছ রেখে লাভ দেবো।
স্বাদ হয়েছে, ভালো স্বাদ হয়েছে।
হেভি স্বাদ না?
দেখো মুড়ি কটা আর সবজি কটা, টমেটো শসা সব বেশি দেখা যাচ্ছে, মুড়ি কম।
হুম হুম চোখা
রাজুদা পুজোর সময় দোকান দাও, বিশাল চলবে।
মামা, তুমি দোকান দাও, লোক আনার দায়িত্ব আমার।
মুড়ি খাইতে খাইতে মাছ বাঁধলো, বুঝলে?
তাহলে আমি মশলা মুড়ি মানে সার্থক।
দাঁড়াও, চলা চলা চলা, আসো আসো আসো। ওরে কান মাছের বাচ্চা, এই দেখো, আরে ছাড়াই জিও রাখো, পুকুরে ফেলবো ওখানে।
ওই
হেভি সাইজ তো।
কাইন মাছের বাচ্চা।
তো সরে যাইও,
প্রজাপতি সরে যাও প্রজাপতি।
ওই হাড়িতে না নৌকায় একটা জিও রাখো।
নৌকোয় থাক জিয়া না, পরে বাড়িতে সময় করে নিয়ে গেলে হবে।
হ্যাঁ পুকুরে ছাড়বো।
শ্যামতে রাখো, শ্যামতে
বিশাল বড় কান মাছ।
বিশাল বড় মানে সেই বড় কাইন মাছ।
চাকানো লাগবে তো।
পুরো
না হাড়িতে জিও দিচ্ছি,
দিয়ে দাও।
দাও দাও দাও, পুরো দেশি মাগুরের মতো লাগছে
দেখো বন্ধুরা, আমাদের কিন্তু হাসুদ বাওয়া হয়ে গেছে, কেননা জোয়ার কিন্তু হচ্ছে, আর জোয়ার হচ্ছে মানে এই জোয়ারের সময় দেবো একটু খয়রা জাল ছাড়া, তাই তো?
একদম।
একদম।
তোমরা তুলেছো হাসুদ তুলেছো?
হ্যাঁ
ঠিক আছে, তা দাও গ্রামে তুলে দাও, যাই দেখি একটু চরের দিকে যাই, দেখি খয়রা জালে কি মাছ পড়ে।
হ্যাঁ গুটানো হয়ে গেছে, চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
বন্ধুরা, এবার কিন্তু খরা জাল ফেলা শুরু করবো আমরা। একদম পাড়ের কাছে চলে এসেছি, আর কাকা বেরিয়ে দিচ্ছে। কাকা ফেলো, ফেলবো, ফেলো ফেলো,
ও দাও, হ্যাঁ
থুত্তুড়ি বুড়ি
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
মাছ মারবি ঝুড়ি ঝুড়ি।
এই জালটা ভালো আছে তাই না?
হ্যাঁ
একদম চোখা জাল,
রানিং ফেলো, রানিং ফেলো।
রানিং ফেলছি।
জি না, প্রথম জোয়ারে।
দেখি কি হয়।
হ্যাঁ
ভাই শরীরটা একটু টান দাও।
তাড়াতাড়ি ভালো, তাড়াতাড়ি ভালো,
ফেলো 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 ফেলো, রানিং ফেলো, রানিং ফেলো।
এই তো রানিং এই তো ফেলছি,
জাল সুন্দর পড়ছে, সুন্দর পড়ছে।
রানিং ভালো।
একদম সুন্দর যাচ্ছে।
কাকা এই চরে কিন্তু অনেকদিন পরে আসলাম খড়ে জাল দিতে।
হ্যাঁ
হ্যাঁ, চরটা বড় চর আছে,
হ্যাঁ অনেক লং চর।
বড় চর, মাছও পড়লি ভালো।
অনেক অনেকক্ষণ জাল চড়বে।
হ্যালো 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 হ্যালো,
হ্যালো, এই তো চলে আসলাম।
চলে আসলাম তো গায়ে।
জাল আছে?
আছে আছে এখন
হ্যাঁ এখন অনেকটা জাল আছে।
ও সব চলে যাবে।
সব চলে যাবে, জল টান আছে না, চলে যাবে সব।
হুম
চল যাচ্ছে, চল যাচ্ছে, ভালোই যাচ্ছে।
যাও।
শেষ।
হ্যাঁ
জাল শেষ। দিস মা দিস.
ও কাকা জাল চলছে দেখো কি, এই মাছ বাঁধিছে ওই সামনে সামনে।
ও মাছ তো ভাত, মাছ বাদ দে ভাই, দাও ভাই দাও, আগে দাও।
লোক চরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, তুমি একটু চাপ রাখো।
হুম ও বাজে গেছে, তুলে ফেলো, আর কি হবে।
ওকা জাল তো বাঁধে গেছে,
তোলো তোলো তোলো, মাছ তোলো।
বিশাল বাঁধে গেছে, জাল চলতে চায় না, না বাঁধলে না তুলে জাল চাপিয়ে দেবে চড়ে পুরো।
হ্যাঁ তখন আর এক খেলা।
হ্যাঁ কিছু মুড়ো ফুড়ো বাজলো নাকি কে জানি,
পুরোই বাঁধেছে মনে হচ্ছে। যা
দেখো কিছু বাজছে নাকি মাছ ফাছ।
মামা দিও মা, আসলে তো একটা মাছ দিল না আমারে।
দাও মা, দাও।
এই তো
এই তো মাছ আসা শুরু হয়ে গেছে,
ওই দেখো চিংড়ি মাছ বাঁধিছে নাকি?
এই তো এই তো
ও সেই মাছ, সেই মাছ।
ফেসা ফেসা ফেসা, ওই তো আবার নিচেও রয়েছে।
মাছ আসা শুরু হয়ে গেছে।
তোলো, রানিং তোলো, রানিং তোলো।
রানিং তোলো, রানিং তুলে ফেলো।
এই তো রানিং এ চলবো।
দাদা একটু ঘুরে দাও।
এই দেখো এই দেখো মাছ, এই দেখো ভাই এই জায়গাটুকু আগে তুলে নি।
দাদা মাছ ছাড়া নাও, দাদা মাছ ছাড়া নাও। এই দেখো মাছ দেখো শুধু, ভরে গেছে মাছ।
ওই দেখো মাছ ভরে গেছে তো।
কাকা তুমি চাপিয়ে রাখো, পাড়ের দিকে রাখো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
রাজু আগে এক কাজ করে মাছগুলো ছাড়া নাও।
এই দেখো এই দেখো মাছ দেখো,
ওই দেখো মাছ, দেখো ঝাঁকে ঝাঁকে মাছ,
মাছ আজকে ছপ্পর ভাইয়ে গেছে।
তোলো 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 তোলো
আসো আসো, সব সব ফেসা মাছ, সব ফেসা।
সব ফেসা।
চোখা মাছ।
চোখা মানে পুরো ফুল চোখা, কি সাইজে,
কি খাবার আজকে?
পাতায় খাবো নাকি?
ছাড়া ছাড়া আর কোনো ভয় নেই।
এই দেখো
বাঁধছে বাঁধছে,
মাছ দেখো শুধু।
মাছ আজকে বাদলে কায়দা মতো বাতাতেছে।
ঠিক আছে তোলো।
এই দেখো ঘটঘটি কত বড় হয়ে গেছে।
যাক মজা আসতেছে।
আহ কি ঘটঘটি, চোখা না পুরো চোখা।
পুচকু।
হ্যাঁ
4-5 রকম রেসিপি চলে বাড়ি যায়। মাছ দেখো চলে গেল, গেল একটা চলে গেছে।
ছাড়ে না, ছাড়ে না,
কাকা বাদিনি, একদম মাথায় কোনো রকম বাদিছিল,
বড় মাছ, জালের ফাঁসের থেকে বড় মাছ,
যেগুলো বড় মাছ না সেগুলো পাশ নিচ্ছে না কাকা, বুঝলে?
ফার্স্ট নেয়নি, ফার্স্ট মাথা ঢুকে অল্প একটু ঢুকেছিল।
কানে মানে বাইরে উঠতেছে।
ওই যাতে বাজে উঠু উঠু।
মাছ দেখো,
আহ,
কলা পাতা ভাজা খাতে বুঝলে, ওই চিংড়ি আছে ওই দেখো।
চিংড়ি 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 যাস না, কোনো চিংড়িটা তো যাস না, ভালো জিনিস এইটা।
ও
দেখো মাছ দেখো, শুধু ঝাঁক, শুধু ঝাঁক।
পাইছে পাইছে,
ওইটা তুলে নাও ভাই, ওইটা তুলে নাও।
পাইছে কাকা।
এই তো তুলিস,
না আবার সালাই পড়ে যাবে না।
হুম, ওটা বড় মাছ।
শুধু ঝাঁক, শুধু মাছের ঝাঁক। এরকম নাহলে ভাল লাগে? কতদিন পরে মাছ পাইছি এরকম। চিংড়ি মাছ পড়েছে দেখো, কি সাইজে চিংড়ি।
ছাড়া ভাই, চিংড়ি খুব টেস্ট, খুব স্বাদ।
চিংড়ি মাছ ছাড় নেই কোনো, জল দিয়ে খুঁটে নিয়ে আসতে হবে।
না ভাই,
আহ এই তো
আর ফেসা কোনো
আহ,
ফেসানো চলে গেল, এটা ধরতে পারিনি।
বড় ভাষা।
কোন ভাই তাহলে একটা বড় ভাষা ছাড়ে দিয়েছে।
হ্যাঁ ছাড়ি দিয়ে নি, হাত অব্দি আসেনি তো, তার আগে চলে গেছে।
ফেলে দিচ্ছে না, ছাড়াই গেছে।
এই তো মহারাজ বলেছে, মহারাজ
এই দেখো এই দেখো সব সাইজের ভাষা।
ও
কাকা,
দেখো
ওই দেখো সামনে মাছ।
এই এটা বাটা মাছ তো, বাটা মাছ,
হ্যাঁ
এই হ্যাঁ তো
বাটা মাছ,
বাটাবো না তো, এই কার
বাটা তো
মিষ্টি জলের বাটা মাছ দেখো। আমি বলছি পাইছে,
না, এ তো অজন্তা কোম্পানির বাটা।
না না বাটাবো না।
হ্যাঁ,
হ্যাঁ
নইতে নইতে আনতে রয়েছে।
অজান্তা অজান্তা।
কাকা তাহলে অজন্তা কোম্পানি বাটা মাছ ধরে নিলাম আজকে।
হ্যাঁ, ওই পাশে আসছে সামনে, জোড়া পাশে,
আহ তোলো তোলো, বড় বাইশে, কলা বাইশে,
জোড়া পাশে আসতেছে, ওই যে,
তুলবো তুলবো।
ওই দেখো, ওই দেখো,
রাজুদা মাছ তো চাপে বাদ দিয়েছে,
হ্যাঁ তা এরকম চাই তো,
ঝাঁক ঝাঁক।
ও পেঁচায় পেঁচায় উঠতেছে তো।
কিন্তু কাকা একটা কিন্তু খরা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত।
আরে এটা দিন দিন থাকলে খয়রা মাছটা দেখা যায় বুঝলে।
হ্যাঁ তাই তো, একটা খরা দেখলাম না।
ওই সামনে দেখো দলা হয়ে গেছে, ওই তোমাকে ওই নিচের পরে দেখো না।
কই গো? দেখো সাইজটা দেখো,
ভাই বসির চার কয় পিস হবে ভাই?
এটা বসে 4-5 পিস হবে,
আমার পেটি বেরোবে।
আবার পেটি বেরোবে।
এই নিচে খড় দিচ্ছে,
ওই দেখো রাষ্ট্রন, পুরো ফুল রাষ্ট্রন, ফুল রাষ্ট্রন একদম।
আহ ঝালার দিকে লাজা পুরো।
বাদে না কিন্তু কানে বাদে উঠে আইছে।
এর আবার চোখ জ্বলে।
হ্যাঁ
কিসো কো তোলো তোলো, প্রায় প্রায় চলে আসে।
না জাল তো প্রায় শেষ, তো লাস্ট সময় আছে মাছ আছে,
লাস্ট সময় কি বাদ দিছে
দুটো বাদ দিছো তো।
লাস্টেও আছে।
আসলে কি কিছু দেবে না?
আসলে?
দাও মা দাও,
আসলে
ও মা আসলে মাছ দাও মা,
না ওটা ছাড়ানো, আসলে দেবে কিছু না কিছু তো দেবে।
একটা কথা
দাঁড়া ছাড়াই তারপর দেখতেছি।
রানিং ছাড়াও, রানিং ছাড়াও,
তো হয়ে গেছে।
ধরো
দাও
তোলো তোলো তোলো,
আসো,
মা, চলো দাও, আচলে দাও, আচলে দাও।
লাস্টে আসলে পাইছে
আসলে আসলে ওই তো
দেশে দেশে
এই তো পাইছে,
আসলে পাঁচশো দাও আবার। ও
আর কি
আসলে পাইছে।
পাইছে,
বড় বাইশে
ঠিক আছে, হয়েছে হয়েছে, খাওয়ার মাছ হবে।
না হয়ে গেল। হ্যাঁ
বাবা,
কি বলো, চাপে মাছ পাইছি না?
তা চলো নাকি ঘাটের দিকে।
হ্যাঁ চলো,
হ্যাঁ চলো চলো চলো, আর তো ছাড়া যাবে না চলে।
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু বের করা হয়ে গেছে। আর এই দেখো সমস্ত মাছ আজকে আইসি, যখন আইসি আমরা তখন কটা বাজে?
ও
আজ যখন তখন 3টে 3টে বাজে,
তিনটে তিনটে বাজে,
3টে বাজে, 3টে দিয়ে। আর এখন সময় প্রায় 7:30 বাজে।
7:30।
তার ভিতরে কিন্তু আমাদের কিন্তু অলরেডি খাওয়ার মাছ কিন্তু ধরা হয়েছে।
একদম
হাসুদ বেয়ে হয়েছে তোমার 6টা
7টা।
সাতটা ভোলা,
7টা ভোলা, আর খড়ে ও একটা কানমাগর রয়েছে, ওটা পুকুরে ছাড়বো, ওটা হাঁড়িতে জীবন আছে,
একটা কানমাগুর আবার টাকা দিয়ে রাখিস, একটা পুকুরে ছাড়বে।
একদম।
তাই তো? মানে খারাপ হয়নি, যা বলো তাই বলো, যা
ভালো ভালো মাছ,
আজকে একদম সাইজের ফেসা আর ভোলা
হয়েছে,
খয়রা জালও ভালো মাছ হয়েছে
হ্যাঁ যা হয়েছে ভাগের জোগায় বাড়িতে নিয়ে যাব, তাই না?
হ্যাঁ
একদম।
একদম।
এক্সারসাইজ করে তো হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ
বাড়ি বসে থাকলে তো কোনো কিছু হতো না, খাওয়ার মাছও হতো না কি?
না
হ্যাঁ
কিন্তু কাকা আজকে কিন্তু হরজাই মাছ ধরেছি,
হ্যাঁ
একদম।
ভোলা মাছ, ফেসা মাছ, পার্শে মাছ, ঘদগদি, চিংড়ি, আবার কাইন মাগুর।
ও একদম।
6-7 রকমের মাছ আছে আজকে।
একদম দারুণ মাছ হলো। বন্ধুরা কৌশিকা কিন্তু আসতে পারেনি, কারণ কৌশিকার জ্বর এসছে, সেই জন্য আসতে পারেনি, বাড়িতেই ছিল, তাই না?
হ্যাঁ
ওয়েদার চেঞ্জ হচ্ছে না।
হ্যাঁ, ওয়েদার মানে কি কথা, এই একটু বর্ষা, একটু ঠান্ডা, একটু গরম,
আবার শীতের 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 আওয়াজ ঢুকছে
গরম।
হ্যাঁ মানে এই জন্যই ওয়েদারটা একটুখানি চেঞ্জ হচ্ছে বলে সবারই ঠান্ডা মান্ডা লেগে আছে সবারই।
আবার।
আমারও কদিন আগে জ্বর হলো, তাই না?
হ্যাঁ
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে
দেখতে
চলো
থাকবেন।
থাকবেন।
টাটা।
টাটা।